আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে ঝুলেছে হাসি মুখে, আমাদের নেতৃবৃন্দ কর্মীদের কাছে দোয়া চেয়েছে, আমাদের রক্তের বদলা ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে তোমরা গ্রহণ করবা।
মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্যের মধ্যে ছিল স্বাধীনতা বিরোধী এবং মৌলবাদী। এই শব্দটাতে একটা অংশ গেছে তীরটা জামাতের দিকে, আরেকটা গেছে কার দিকে? চরমোনাই বা হেফাজতের দিকে। এখন এই পরিস্থিতিতে আইসা এর মাঝখানে ঘটনা ঘটলো কি, চরমোনাই ডাক দিয়া দিছে কারে?
এর জন্য আমি জামাতকে বলবো, আপনারা আসুন, বসুন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে যে মতনৈক্য আছে সেই মতনৈক্যগুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না। আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র।
আহ্বান জানিয়েছে মতানৈক্য দূর করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে আমরা জামাতের সাথে টেকসই ঐক্য গড়ে তুলতে চাই।
আপনারা বলেন যে আমরা মানুষ।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। জামাত এবং বিএনপিকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন নাইম ভাই। অন্যদিকে একই সিদ্ধান্ত নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা প্রথমেই নাইম ভাইয়ের সেই বক্তব্যটি শুনে আসি।
আচ্ছা, আওয়ামী লীগের জাতীয় স্লোগান কি? জয় বাংলা। বিএনপির বাংলাদেশ জিন্দাবাদ। কিন্তু আমাদের এই দুইটি দলের বাহিরে আরো বেশ কয়েকটি দল আছে। দলগুলো আলাদা, কিন্তু তাদের যে স্লোগান একটা, বলবো নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বুঝতে পারছেন? অনেকে ভাবেন এটা বাংলাদেশ জামায়াত ইসলামের স্লোগান, না, এটা কিন্তু হেফাজতের স্লোগান, এটা চরমোনাইয়ের স্লোগান, অথবা যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রত্যেকেরই স্লোগানটা কিন্তু এক। কারণ তাদের আবার প্রত্যেকেরই একটা জায়গাতে মিল আছে, সেটা হচ্ছে তারা প্রত্যেকেই ধর্মভিত্তিক রাজনীতি করে। গতকালকে ইতিমধ্যে আপনারা জানেন the breaking news, সেটা হচ্ছে জামাত আনুষ্ঠানিকভাবে বিএনপির সাথে জোট বাঁধবে না ঘোষণা দিয়েছে, পাশাপাশি বিএনপিও ঘোষণা দিয়েছে। মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্যের মধ্যে ছিল স্বাধীনতা বিরোধী এবং মৌলবাদী। এই শব্দটাতে একটা অংশ গেছে তীরটা জামাতের দিকে, আরেকটা গেছে কার দিকে? চরমোনাই বা হেফাজতের দিকে। এখন এই পরিস্থিতিতে আইসা এর মাঝখানে ঘটনা ঘটলো কি, কওমির কিছু নেতা, হেফাজতের কিছু নেতা, আরো বিভিন্ন যারা বড় বড় নেতা আছেন তারা জামাতের সাথে একটা মিটিং করেছিলেন, জামাতের আমির শফিকুল ইসলাম সাহেবের সাথে। এরপর এটা নিয়ে পিনাকিদা তিনি নিজেও একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি আপনাদেরকে দেখিয়েছি। পাশাপাশি অন্যদের মধ্যে কিন্তু এটা একটা মিশ্র প্রতিক্রিয়া। আবার ডক্টর ইউনূসের এই সরকারকে জামাত যেভাবে লম্বা সময় দিচ্ছে, বিএনপি তার বিপরীত অবস্থান নিচ্ছে। তো সকল কিছু মিলাইয়া এখন জামাত, হেফাজতে ইসলাম, চরমোনাই একটা গাঁট বাঁধতে যাচ্ছে। অলরেডি চরমোনাই ডাক দিয়া দিছে।
এর জন্য আমি জামাতকে বলবো, আপনারা আসুন, বসুন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে যে মতনৈক্য আছে সেই মতনৈক্যগুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না। আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র। আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য।
কারে? আহ্বান জানিয়েছে মতানৈক্য দূর করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে আমরা জামাতের সাথে টেকসই ঐক্য গড়ে তুলতে চাই। এখন বিষয়টা হচ্ছে জামাত বিষয়টাকে কিভাবে নিবে? হান্ড্রেড পার্সেন্ট নিবে। দেশের রাজনৈতিক বাতাসটা আমি তো ছোট মানুষ এত বুঝি না, যারা বোঝে না আর কি, তারা বলেন কি যে এই মুহূর্তে দিন শেষে আবার একটা অঘটনও ঘটতে পারে সামহাউ সামহাউ, ওইটা পরের ভিডিওতে বলবো। তবে এই মুহূর্তে যেটা যাচ্ছে, ইসলামিক দলগুলো একত্রিত হয়ে, কারণ প্রত্যেকের হেফাজতের বিশাল সেনাবাহিনী আছে, I means হচ্ছে ফোর্স আছে, জামাত ইসলামের তো আছেই। উনিশশো ছিয়ানব্বই, আমি যখন গতকালকে ভিডিও দিয়েছিলাম, কমেন্ট অনেকে লিখছিল ভাই ছিয়ানব্বইয়ের কথা বাদ দেন, চব্বিশের হিসাবে আসেন, বিএনপি থার্টি পার্সেন্ট সিটও পাইতো না, কি চ্যালেঞ্জ দিচ্ছে জামাতের তারা, আসলে কি তাই? কমেন্টে জানান। আমার সন্দেহ হয় যে না, পাইলেও পাইতে পারে, মানে বিএনপি জামাত কম পাবে নাকি? আচ্ছা আপনারা কমেন্টে লিখেন। তো এখন এই দলগুলা তারা চাচ্ছে তারা একটা টিম হইয়া একটা ইসলামিক রাষ্ট্র সিস্টেমে ইসলামিক ল অ্যান্ড যে নিয়মকানুন আছে সেটাকে এস্টাবলিশ করতে হবে, পাশাপাশি আধুনিক একটা রাষ্ট্র ব্যবস্থা বানাইতে হবে। কিন্তু বিএনপি বলছে ভাই স্বাধীনতা বিরোধী যারা আছে তাদেরকে সমর্থন করার সুযোগ নাই। তো এখন তাদের যেহেতু সমর্থনের সুযোগ নাই, বাকিরা একসাথে হয়েছে। চরমোনাই আবার ফখরুল ইসলাম বলছে মৌলবাদী বলতে আপনি কি বুঝাইতে চান? কড়া হুঁশিয়ারি। আসুন দেখি চরমোনাই পীর কি বলছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যে টিম, রাজনৈতিক টিম, সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলছেন, জামায়াত ইসলামীর সঙ্গে হক্কানি ওলামায়ে কেরামের যে মতানৈক্য আছে তা দূর করে টেকসই ঐক্য গড়ে তুলতে হবে। ইসলামিক মূল্যবোধ বাদ দিয়ে আমরা কোনো রাজনীতি করব না। গতকালকে রাজধানীর শাহবাগ চত্বরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের গণহত্যার বিচারের দাবিতে তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এখানে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন, দীর্ঘ আটশো বছর ভারত উপমহাদেশ শাসন করেছে মুসলমানরা, কিছু মুনাফেকের বিশ্বাসঘাতকতার কারণে দুইশো বছর শাসন করেছে ব্রিটিশ। আচ্ছা, এরপরে স্বাধীন দেশে ভারতকে বন্ধু ভেবে লেন্দুপ দর্জির মতন শেখ হাসিনাকে মুখ্যমন্ত্রী বানাতে চেয়েছিল ভারত, কিন্তু সেটি তারা পারেনি, ফারাক্কা বাদ দিয়েছে, তিস্তার সমস্যা। সেখানে অনেক বক্তব্যের পরে জামাতের উদ্দেশ্যে বলছে আবার বাংলাদেশের আমজনতার উদ্দেশ্যে যে আলেম ওলামা এবং জ্ঞানীদের নিয়ে নতুন শিক্ষা কমিশন করতে হবে। বিরানব্বই শতাংশ মানুষের চিন্তা বাদ দিয়ে কোনো সিলেবাস হতে পারবে না, ইসলামী মৌলবাদকে বাদ দিয়ে কোনো রাজনীতি হবে না, আগামীর বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ, সবার অধিকার থাকবে। তখন কি করা দরকার? বলা হচ্ছে যে আপনার জামাত ইসলাম সহ হেফাজত সহ চরমোনাইদের এই টিম সহ আরো যারা ছোট বড় দলগুলো আছে একসাথে বসতে হবে আলোচনা সাপেক্ষে। এরা সবাই কিন্তু রাজনৈতিক দলই এই মুহূর্তে, তো তারা একটা জোট কইরা তারা নির্বাচনে আসবে, সিট আসন অনুযায়ী জনসমর্থন অনুযায়ী ভাগাভাগি হবে, সংসদে তারা একটা টিম হিসাবে যাবে। এখন যদি এটা সত্যি হয়, রাইট now বাংলাদেশে গত পনেরো বছরে আওয়ামী লীগ একটা জিনিস করছে, এটা কিন্তু বিএনপির জন্য একটু খারাপ হয়েছে, এটা কোনো জানেন, ইসলামিক মূল্যবোধের জায়গাগুলা বা মানুষের যে পালসটা, এটাতে একটা শক্ত অবস্থান তৈরি হয়েছে। তারপর দিন শেষে বাঙালি আবার রাজনীতির বেলা আলাদা। আপনি কি মনে করেন যে জামাত, চরমোনাই, হেফাজত তারা যদি একত্রিত হয়, বাংলাদেশের মানুষ কি তাদের হাতে বাংলাদেশকে নিরাপদ মনে করবে, নাকি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের হাতেই বাংলাদেশকে নিরাপদ মনে করবে?
কোন দলের হাতে বাংলাদেশের মানুষের আমানত, এই রিজার্ভের টাকা, সমাজের শান্তি শৃঙ্খলা বা ন্যায়ের যে সুশাসন প্রতিষ্ঠা, এটা করার জন্য আসলে কোন দলটা বেশি শক্তিশালী? সবগুলো ইসলামিক দল এক হইলে নাকি বিএনপি একা? কারণ নির্বাচনটা এইভাবেই হতে যাচ্ছে। আর একটা দুর্ঘটনার কথা এটা আরেক ভিডিওতে বলবো, কমেন্টে জানান।
মন্দিরে মাইক লাগিয়ে আজান শুনতে চান হিন্দু এক ভদ্র মহিলা।
মন্দিরের মধ্যে আমরা মাইক লাগাবো, আপনাদের আজান হবে, আমরা হাত তুলে আল্লাহর কাছে খুব আল্লাহর কাছে খুব মন প্রাণ দিয়ে আজানটা শুনি। আমি ব্যক্তিগতভাবে শুনি, আমার খুব ভালো লাগে। আমাদের যত মন্দির আছে সবগুলোকে মাইক লাগা হবে।
তিনি বলছেন, সকল মন্দিরে মাইক লাগানো হোক, আজান আমার শুনতে খুব ভালো লাগে, আজান আমরা শুনতে চাই, সকল মন্দিরে মাইক লাগানো হোক। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, এটাই হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এবং অন্য আরেকজন মহিলা বলছেন, এটা শুনে আমি অবাক হয়ে গেলাম, তিনি বলছেন, আমার গর্ব হয় এদেশে থেকে যেখানে মাদ্রাসার ছাত্ররা আমাদের মন্দির পাহারা দিচ্ছে, আমাদের হিন্দুদের মন্দির পাহারা দিতে হয় না, আমরা এখানে নিরাপত্তার সাথে বসবাস করছি এবং মাদ্রাসার ছাত্ররা আমাদের মন্দিরগুলো পাহারা দিচ্ছে। এটা তিনি বলে বলতেছেন, আমি বাংলাদেশে থেকে গর্ববোধ ফিল করছি, অনুভব করছি। সুতরাং এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছেন, সাধারণভাবে সকলকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। এবং ইসলামের শিক্ষা হচ্ছে, কোরআনের শিক্ষা হচ্ছে, কোনো হিন্দু ভাইয়ের উপরে অ্যাটাক করা যাবে না, কোনো হিন্দু ভাইদের মন্দিরে আক্রমণ করা যাবে না। এটাই হচ্ছে মাদ্রাসা ছাত্রদের শিক্ষা। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের ভিতরে সর্ববড় বৃহৎ যে মাদ্রাসা, সেটা হচ্ছে হাটহাজারী মাদ্রাসা। এই মাদ্রাসার পাশেও কিন্তু মন্দির আছে। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না, কোনো পত্রিকায় আসে নাই যে কোনো ছাত্ররা সেই মন্দিরে আঘাত করেছে, কোনো ইসলাম প্রিয় মানুষ, কোনো দিন প্রিয় মানুষ ওই মন্দিরে গিয়ে আঘাত করেছে, এটা কোনো পত্রিকায় আসে নাই এবং কেউ এই কথা বলতে পারবে না। সুতরাং এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। হিন্দু ভাইরা তাদের মন্দিরে গিয়ে, তাদের ইবাদতখানায় গিয়ে তারা ইবাদত করবে, তারা তাদের পূজা মণ্ডপ চালাবে, কিন্তু এখানে মুসলমানরা কোনো বাধা দিবে না। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ঘটনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল মাকদিস, এই যে মসজিদে আকসা বিজয় করলেন, বিজয় করার পরে সে তিনি তাদের সাথে চুক্তিবদ্ধ হলেন, শান্তি চুক্তিবদ্ধ হলেন, ঐতিহাসিক শান্তি চুক্তি যেটা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সকলের সামনে ঘোষণা দিলেন যে কোনো মুসলমান হিন্দুদের উপর আক্রমণ করবে না, হিন্দুদের কোনো ইবাদতখানা দখল করবে না, কোনো গির্জা দখল করবে না, খ্রিস্টান যারা আছে তাদের কোনো গির্জা দখল করবে না। তিনি শান্তি চুক্তি করেছেন যে কাউকে আঘাত করা হবে না, কোনো নারীর উপর আঘাত করা হবে না, ভিন্ন ধর্মের মানুষকে মুসলমান হওয়ার জন্য কোনো জোর দেওয়া হবে না, তারা যেই ধর্ম পালন করে সেটাই তারা পালন করবে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এর অর্থ অনেকে বলে তোমার যার যার ধর্ম তার, এবং বিশেষ করে উৎসব ধর্ম যার যার উৎসব সবার, এই ধরনের একটা কথা বলা হয়, কিন্তু এর অর্থ এইটা নয়।
ইসলাম যারা মানবে তারা ইসলামকে মানবে, ভিন্ন ধর্মের মানুষ যারা আছে তারা ভিন্ন ধর্মটাকে মানবে। এই ক্ষেত্রে কোনো মুসলমান অন্য ধর্মের কোনো অনুষ্ঠানে গিয়ে সেখানে তাদের সাথে সংমিশ্রণ হয়ে যাবে, এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না। এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তবে ইসলাম আমাদেরকে যে শিক্ষা দেয় সেটা হচ্ছে মানবতার শিক্ষা, মানুষের পাশে দাঁড়ানো, বিপদে মানুষের পাশে দাঁড়ানো। মুসলমানরা সব সময় এই সংখ্যালঘুদের উপরে মানুষের পাশে দাঁড়িয়েছে। যদিও আমাদের প্রতিবেশী দেশে বিভিন্ন সময় মুসলমানদের উপরে অ্যাটাক করা হয়, মুসলমানরা যদি কোরবানির সময় যে যেই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পশু জবাই করে, এটাও তারা দেখতে পারে না, এবং এর কারণেও অনেক মুসলমানকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তারপরও কিন্তু আমাদের ভারতে যেই বাবরি মসজিদ আছে সেটা কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তারপরও কিন্তু আমরা তাদের মন্দিরগুলো ভাঙি নাই, আমরা তাদেরকে নিরাপত্তা দিচ্ছি। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। যদি আমরা এই শিক্ষা নিয়ে সামনে অগ্রসর হতে পারি, আমরা যদি এই মানবতার সবচেয়ে বড় যে ভূমিকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছে সেই আদর্শে আদর্শবান হয়ে আমরা সামনে অগ্রসর হতে পারি, তাহলেই কিন্তু আমরা সবচেয়ে আদর্শ ধর্ম হিসাবে জাতির কাছে এটাকে পেশ করতে পারবো। এবং সকলে এটা জানে এবং তারা বিশ্বাস করে ইসলাম ধর্মটাই হচ্ছে শান্তির ধর্ম। তারা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই ইতিহাস আছে সেগুলো শুনে তারা বলে হুইস মোহাম্মদ, কে এই মোহাম্মদ? তারা ইতিহাস পড়ে পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস জেনে জেনে তারা ইসলামটাকে কবুল করে নেয়।
যে ন্যায় বিচার, ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমারে বলেন? আপনারা বলেন যে আমি মানুষ, আমি বাংলাদেশের মানুষ, আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে। সব সরকারের কাছে এটাই চাইবেন, আর কিচ্ছু চাইবেন না আপনারা। ধৈর্য ধরেন, করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন, যদি না পারি আমাদেরকে দোষ দিবেন, এটাই হলো বিষয়।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।